নিরামিষ লাউ শাকের এই রান্না থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। আজকে ছোলার ডাল দিয়ে লাউ শাকের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা অসাধারণ খেতে হয়। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। লাউ শাকের রেসিপিটা করার জন্য আমি এখানে এক আটি লাউ শাক নিয়েছি। দেখুন, লাউ শাকের যে পাতাগুলো একটু বেশি কচি সেই পাতাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। পাতাগুলো দিয়ে আলাদা একটা রেসিপি করব, আর ডাটা আর কিছু পাতা দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। পাতাগুলোকে আলাদা করে কেটে নেওয়ার পর লম্বা এই ডাটাগুলোকে দেখুন এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে কাটতে সুবিধা হবে। তারপর দেখুন এইভাবে আঁশগুলোকে টান দিয়ে ফেলে দিতে হবে। এরপর দেড় থেকে দুই ইঞ্চি অন্তর অন্তর এইভাবে টুকরো করে নিতে হবে। এইভাবে সমস্ত লাউ শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম দেখুন। আর এদিকে নিয়েছি ছোলার ডাল। এখানে আমি হাতের মুঠোয় তিন মুঠো ছোলার ডাল প্রায় দু তিন ঘন্টা আগে ভালোভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে, সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে রাখছি। মিক্সচার জারের থেকে ডালগুলোকে ঢেলে নেওয়ার পর দেখুন প্রায় দুই চামচ পরিমাণ ডাল এই মিক্সচারের জারের গায়ে লেগে রয়েছে। এই ডালটা আমি রেখে দেব। এই ডাল বাটাটাকে আমি পরে রান্নায় ব্যবহার করছি। ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হিং। এই হিংটা দেওয়ার কারণে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু মিষ্টি দেবেন, এতে ঝাল মিষ্টি একটু খেতে ভালো লাগবে। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে। ডাল বাটারটাকে প্রায় এক মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই পাতলা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তখন বুঝে নিতে হবে যে ডাল বাটাটা ফেটানো হয়ে গেছে। এইরকম একটু নরম রাখবেন। এতক্ষণে বুঝতেই পেরেছেন যে এই ডাল বাটাটা দিয়ে বড়া তৈরি করা হবে। এইরকম নরম রাখলে বড়াগুলো খুব সুন্দর নরম হবে আর রান্নার পরও খেতে ভালো লাগবে, ভেতরে মশলা ঝোল ঢুকে যাবে। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এইভাবে ছোট ছোট করে বড়া দিয়ে দেব। আপনারা চাইলে আর একটু ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। একবারে ততটাই দেব যতটা তেলের মধ্যে ধরবে, তেলের বাইরে বড়াগুলো দেবো না, তাহলে ভালো ভাজা হবে না। দেওয়ার পর প্রায় এক দেড় মিনিট একটু অপেক্ষা করব। এক পিঠ এইভাবে লালচে হয়ে ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো তুলে রাখছি। এখানে আমি দুবারে বড়াগুলো ভাজবো। প্রথম ব্যাচেরটা যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব।
সবগুলো বড়াই ভেজে তুলে নিয়েছি। এবার কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম বেগুন। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম একটু লবণ বেগুনের মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে বেগুনগুলোকে লালচে করে ভেজে নেব। লো ফ্লেমে ভাজবেন না, তাহলে তেল পুরোটাই টেনে নেবে। হাই ফ্লেমে ভাজলে এভাবে নাড়াচাড়া করতে করতে যখন বেগুনগুলো ভাজা হয়ে আসবে তখন অনেকটাই তেল ছেড়ে দেবে, পুরো তেল টানবে না। আর হাই ফ্লেমে ভাজলে বেগুনগুলো একেবারে নেতিয়েও যাবে না, উপরে কালারটা আসবে কিন্তু বেগুনগুলো একটু শক্ত ভাব থাকবে, এতে করে রান্নাটা ভালো হবে। দেখুন বেগুনগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে রাখছি। বেগুন তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ পাঁচফোড়ন। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিলাম আলু। আলুগুলোকে দু মিনিট মতো একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে দু মিনিট মতো লালচে করে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ শাক। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, কেননা লাউ শাক কিন্তু অনেকটাই মজে যাবে, পরিমাণে অল্প হয়ে যাবে, সেই বুঝেই দেবেন। আর যদি অসুবিধা হয় তাহলে আরও দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দেবেন। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার এইভাবে নাড়াচাড়া করে দেব, নিচেরটা উপরের দিকে আর উপরেরটা নিচের দিকে। এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলেই অনেকটা জল ছেড়ে দেবে লাউ শাক। এইভাবে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নিতে হবে। দেখুন ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। ডাঁটা আলু প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম যে মিক্সচার জারে ডাল বাটাটা রয়েছে তার মধ্যে একটু জল মিশিয়ে এই লাউ শাকের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে প্রায় আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব। জলটা এমন পরিমাণে দেবেন, এইভাবে দু মিনিট মতো নাড়াচাড়া করতে করতেই দেখবেন যাতে জলটা শুকিয়ে যায়। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে ডাল বাটাটা একটু ভাজা ভাজা হয়। ডাল বাটার যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে মোটামুটি ডাল বাটাটা দেওয়ার পর তিন চার মিনিট নাড়াচাড়া করে শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এতে করে যে আপনি লাউ শাকে ডাল বাটা দিয়েছেন বোঝাও যাবে না, আর রান্নার পর খেতেও ভীষণ ভালো হবে। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এইভাবে ডাল বাটা দিয়েছেন, খেতে অসাধারণ হয়। ডাল বাটাটা দেওয়ার পর আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন জলটা একেবারে শুকিয়ে গেছে। এবার আমি এখানে ছোট দুই কাপ জল যোগ করে দিলাম। একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম ছোট দেড় চা চামচ চিনি, মিষ্টি অবশ্যই একটু দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব, যাতে লাউ শাক আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তবে একটু ঝোল ঝোল রয়েছে, এতে ঘাবড়াবার কিছু নেই। যেহেতু ডাল বাটাটা দেওয়া রয়েছে, এই ঝোলটা নামানোর পর একেবারে মাখা মাখা হয়ে যাবে। এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা বেগুন আর ডালের বড়া। আরও একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর ডালের বড়া যেহেতু যোগ করা হয়েছে, ডালের বড়াতেও অনেকটা ঝোল টেনে নেবে। ডালের বড়াটা দেওয়ার পর আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম আর ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিয়েছি। বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, হালকাভাবে চাপ দেওয়ার সাথে সাথেই একেবারে ভেঙে যাচ্ছে। একেবারে তৈরি আমাদের ছোলার ডালের বড়া দিয়ে লাউ শাকের দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটা একেবারে সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। লাউ শাক আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন বারবার এভাবেই খেতে ইচ্ছা করবে। ভাত দিয়ে তো ভালো লাগবেই, চাইলে আপনারা রুটির সাথেও খেতে পারেন। এবার আমি সার্ভ করে দেব। দেখুন, হালকা একটু ঝোল মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে পুরোটা টেনে একেবারে মাখো মাখো হয়ে যাবে। যেহেতু ডালের বড়া রয়েছে, আরও অনেকটা ঝোল টেনে নেবে। ডালের বড়া দিয়ে তো লাউ শাক রান্না করে দেখালাম, আর লাউ পাতাগুলো দিয়ে আমি একটা দারুণ স্বাদের লাউ পাতা বাটা তৈরি করছি। দেখতে থাকুন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। দেখুন, আমি এখানে কয়েকটা লাউ পাতা কেটে এইভাবে রেখে দিয়েছি, আর লাউ পাতাগুলোকে গোটা অবস্থা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই গোটা ভালোভাবে ধুয়ে নেবেন, কেননা লাউ পাতাতে অনেকটাই ধুলোবালি থাকে। এবার লাউ পাতাগুলোকে এইভাবে গুছিয়ে নিলাম। একটা কাঁচির সাহায্যে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে একটু ছোট করে কেটে নিতে হবে। লাউ পাতাটা কেটে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে, ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। যেহেতু আমার কাঁচা লঙ্কাগুলো ঝালটা কম, সেজন্য আমি চারটে দিয়েছি, আর সাইজেও ছোট। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই করলে ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ছোট এক চা চামচ কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সাথে দিয়ে দিলাম দশ বারো কোয়া রসুন। রসুনের পরিমাণটাও একটু বেশি দিলে এই লাউ পাতা বাটাটা খেতে ভালো হবে।
এবার লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব, যাতে রসুনগুলো হালকা লালচে হয়ে যায়। এতে করে গন্ধটা খুব ভালো হবে। যখন কালো জিরে আর রসুন এইভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তারপর কেটে রাখা লাউ পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লাউ পাতা কিন্তু অনেকটাই পরিমাণে কমে যাবে, সেই পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। লবণ দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব প্রায় এক দেড় মিনিট। প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন এইভাবে জল ছাড়তে শুরু করবে। লাউ পাতার থেকেই অনেকটা জল বের হবে। এইভাবে যখন জল ছাড়তে শুরু করবে তখন ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে দু মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট রান্না করে নিয়েছি। এখনও অনেকটা জল রয়েছে, এইরকমই জল জল অবস্থায় তুলে নেব। তুলে নিয়ে আমি একটা মিক্সচার জারে নিয়ে নিচ্ছি। পুরোপুরি জলটা শুকিয়ে নেব না, এরকম জল জল অবস্থায় তুলে নেব, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এই লাউ পাতার জলে লাউ পাতাটা সেদ্ধ হয়েছে, আর এই জলটা দিয়েই পেস্টটা করব। এতে করে লাউ পাতা বাটাটা খেতে ভালো লাগবে। মিক্সচারের জারে নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। গরম অবস্থায় অবশ্যই পেস্ট করবেন না, তাহলে মিক্সচারের জারটা খারাপ হতে পারে। এবার দেখুন, ঠান্ডা হওয়ার পরে এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার কড়াতে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরের গন্ধটা এই লাউ পাতা বাটায় ভীষণ ভালো লাগে। কালো জিরেটা চটপট করে ফোটার পর এখানে পেস্ট করে রাখা লাউ পাতাটা দিয়ে দেব। এবার এক দেড় মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে জল জলে ভাবটা একটু শুকিয়ে যায়। দেখুন, এক দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, জল জলে ভাব অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে চিনিটা গলে গিয়ে ভালোভাবে মিশে যায়। চিনিটা দেওয়ার পর আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এর থেকে আর বেশি শুকাবো না, এইরকমই একটু নরম রাখলে ভালো লাগবে। এবার আমি আরও এক চা চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন, একটু নরম নরম রয়েছে, এইরকমই নামালে ভাত মেখে খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের অসাধারণ স্বাদের একটা লাউ পাতা বাটা। এইভাবে লাউ পাতা বাটা করে খেয়ে দেখবেন পুরো ভাত এই লাউ পাতা বাটা দিয়েই খাওয়া হয়ে যাবে। শীতের দুপুরে এইরকম একটা লাউ পাতা বাটা হলে আর কিছুই লাগবে না। লাউ পাতা বাটা আমাদের একেবারে রেডি। এবার আমি তুলে নিচ্ছি। তাহলে একেবারে তৈরি আমাদের দুর্দান্ত স্বাদের লাউ পাতা বাটা আর ছোলার ডালের বড়া দিয়ে লাউ শাকের তরকারি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।